তো আজকের আলোচনার বিষয় সাধুসঙ্গের মাহাত্ম্য, সাধুসঙ্গের মহিমা। তো আমরা গৃহী লোক, সংসারী লোক, আমাদের মধ্যে রতিমতি ভক্তি কেন হয় না? ভগবত প্রেম, ভগবত ভক্তি কেন অন্তরে জাগে না? কিসের অভাব? শাস্ত্র কি বলছে? শাস্ত্র বলছে সাধু সঙ্গের কথা। সাধু সঙ্গে গেলেই নাকি, সাধু সঙ্গের পরশে নাকি রতিমতি ভক্তি প্রেম হয়, ভগবত কৃপা লাভ হয়। তাই আজকে আমরা জানব সাধু সঙ্গের মাহাত্ম্য কথা, মহিমা। আপনারা পুরো ভিডিওটি দেখবেন, টেনে টেনে না দেখে পুরো ভিডিওটি দেখবেন। এবং আমার সাবস্ক্রাইবার ভিউয়ার্স যারা রয়েছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেই সঙ্গে আমার এই কৃষ্ণ ভাবনা চ্যানেলে যারা নতুন তাদেরকে কৃপা করে শেয়ার সাবস্ক্রাইব করবেন, যাতে সকলের কাছে আমার এই ভিডিওটি পৌঁছে যায়। চলুন শুরু করি। তাহলে জীবন গঠনের জন্য শাস্ত্রে একটি কথাই বারবার বলা হয়েছে, সেটা হচ্ছে সৎসঙ্গের কথা, সাধু সঙ্গের কথা। তাই সাধু সঙ্গের কথা বারবার শাস্ত্রে বলা রয়েছে যে অসতমা সদ্গমায়া, অর্থাৎ সৎসঙ্গে গেলে অসৎ গুণগুলি দূরীভূত হবে। কেউ যদি সৎসঙ্গ করে, সৎসঙ্গের মধ্য দিয়েই অসৎ গুণগুলি দূরীভূত হবে। তাই বলছে অসতমা সদ্গমায়া। তাহলে অসৎ গুণগুলি কোথায় দূর হবে? সৎসঙ্গে, সাধু সঙ্গে। তো ভগবান বলছে যে ভক্তি হচ্ছে দেবী, ভক্তি দেবীর বাহনকে, ভক্তি দেবীর বাহন হচ্ছে সাধু সঙ্গ। তাই ভক্তি দেবী হচ্ছে সৎসঙ্গ বাহনা। ভক্তি দেবী সৎসঙ্গকে বাহন করে চলে, সৎসঙ্গকে বাহন করে এগিয়ে চলে। প্রত্যেক দেব দেবীর বাহন রয়েছে। যেমন বিষ্ণুর বাহন হচ্ছে গরুর, মহাদেবের বাহন হচ্ছে বৃষ, সরস্বতীর বাহন হংস, লক্ষ্মীর বাহন পেঁচা, মা দুর্গার বাহন হচ্ছে সিংহ। এরকম প্রত্যেক দেবদেবীর বাহন রয়েছে। তাই ভক্তি দেবীর বাহন হচ্ছে সৎসঙ্গ। তাই ভক্তি দেবী হচ্ছে সৎসঙ্গ বাহনা। তাহলে সৎসঙ্গে গেলে কি হবে? অসৎ গুণগুলি দূরীভূত হবে। তাই সর্বদা সৎসঙ্গে যুক্ত থাকতে হবে। তাই বলছে শাস্ত্রে, চৈতন্য চরিতামৃতে বলছে, সাধুসঙ্গ সাধুসঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবমাত্র সাধুসঙ্গ সর্বসিদ্ধি হয়। অর্থাৎ যত শাস্ত্র রয়েছে, হিন্দু সনাতন ধর্মগ্রন্থ, শাস্ত্র গ্রন্থ, সব গ্রন্থেই কি বলা আছে? সাধু সঙ্গের কথা বলা আছে। অর্থাৎ সাধু সঙ্গেই গেলেই লবমাত্র সাধুসঙ্গ কৃষ্ণ প্রাপ্তি হয়, অর্থাৎ ভগবত কৃপা লাভ হয়। তাই ভগবান উদ্ধবকে বলছেন, হে উদ্ধব, আমার কাছে যদি কেউ ভক্তি চাইতে আসে, যদি বলে হে প্রাণগোবিন্দ, হে প্রাণনাথ, হে পুরুষোত্তম, তুমি আমাকে ভক্তি দাও, প্রেম দাও, আমার উত্তরটা কি? আমার উত্তরটা হচ্ছে আমি নিজেই ভক্তির কাঙ্গাল, আমি নিজেই ভক্তির ভিখারি। তাহলে কি করে আমি ভক্তকে ভক্তি দিব, প্রেম দিব? তাই ভগবান বলছে যে তুমি ভক্তি পেতে চাও, প্রেম পেতে চাও, তাহলে তোমাকে প্রেমের মহাজন, ভক্তির মহাজনের কাছে যেতে হবে। তাহলে ভক্তির মহাজন কে বলুন তো? ভক্তির মহাজন হচ্ছে শুদ্ধ ভক্ত। তাহলে শুদ্ধ ভক্ত সঙ্গ, তুমি যদি ভক্তি পেতে চাও তাহলে তোমাকে শুদ্ধ ভক্তের কাছে যেতে হবে। সেখানে গেলেই তুমি প্রেম ভক্তি পাবে। যোগীর কাছে যোগ আছে, রোগীর কাছে রোগ, ভোগীর কাছে ভোগ, আর ভক্তি কোথায় আছে? ভক্তি আছে ভক্তের কাছে। আমি নিজেই ভক্তির কাঙ্গাল, প্রেমের কাঙ্গাল। তাহলে আমার কাছে কেউ যদি ভক্তি চাইতে আসে, তাহলে ভিখারির কাছে যদি ভিক্ষা চাওয়া যায় তাহলে সেই ভিক্ষা পাওয়া যাবে? তাই ভগবান হচ্ছে ভক্তির ভিখারি, ভক্তির কাঙ্গাল। ভক্তি পেতে গেলে কোথায় যেতে হবে? সাধু সঙ্গে যেতে হবে, সৎসঙ্গে যেতে হবে, সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ করতে হবে, সেখানেই ভক্তি পাওয়া যাবে। তাই ভগবান বারবার এই সাধুসঙ্গের কথাই বলছেন। পদ্মপুরাণে কি বলছে? যে সংসার অস্মিন ক্ষণার্ধ সৎসঙ্গ অপি সেবদে নির্ণম যস্মাদাবাপ্যতে সর্বম পুরুষার্থ চতুষ্টয়ম। যে সংসার অস্মিন ক্ষণার্ধ, এই সংসার জীবনে থেকে কেউ যদি ক্ষণকাল ক্ষণার্ধ মাত্র সাধুসঙ্গ করে, তার মনুষ্যগণের পক্ষে এটা হচ্ছে অমূল্য ভাগ্যস্বরূপ। আর এই সাধুসঙ্গের মাহাত্ম্য কি হবে? তার ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, এই পুরুষার্থ চতুষ্টয়ম তার কি হবে? মোক্ষ লাভ হবে, তিনি মুক্তি প্রাপ্ত হবেন, তিনি মুক্তি লাভ করবেন। পদ্মপুরাণের পাতাল খণ্ডে বলল। পদ্মপুরাণে আরো কি বলল এই গ্রন্থে? বলছে বৈষ্ণবের সঙ্গ লাভ হইলেই মানবগণের কি হচ্ছে? মহাপাতক ধ্বংস হয়, তার কল্যাণ হয়, তার যশ খ্যাতি লাভ হয়। দেখুন সাধুসঙ্গের কি মাহাত্ম্য।
এবার এই গ্রন্থে কি বলল যে ভগীরথ উক্তিতে, এই পদ্মপুরাণের ভগীরথ উক্তিতে বলা রয়েছে কি যে শান্তি সমুজ্জ্বলা এই সৎসঙ্গ স্বরূপ জাহ্নবীতে যদি কেউ স্নান করে তাহলে কি হবে? জাহ্নবী স্বরূপ এই সৎসঙ্গে যদি কেউ স্নান করে তাহলে কি তপস্যা, কি দান, কি ব্রত, কি তীর্থ সেবা, কোনো কিছুরই আবশ্যকতা নেই। যদি এই শান্তি সমুজ্জ্বলা এই সৎসঙ্গ রূপ জাহ্নবীতে কোনো ভক্ত কেউ যদি স্নান করে, দেখুন কি মাহাত্ম্য সাধুসঙ্গের। তাই নরোত্তম ঠাকুরদাস মহাশয় বলছে, সাধুশাস্ত্র গুরুবাক্য চিত্তেতে করিয়া ঐক্য, আর সব মরে অকারণ। সাধুসঙ্গ করতে হবে, আর কি করতে হবে? শাস্ত্র পাঠ শ্রবণ করতে হবে, আর সদ্গুরুর আশ্রিত হতে হবে, সদ্গুরুর কাছে দীক্ষা গ্রহণ করতে হবে। তাহলে মানব জীবন ধন্য কল্যাণকর। আর যদি এই তিনটাই না করে তাহলে সে কি হবে? তার জীবন হচ্ছে বৃথা। হ্যাঁ, আর সব মরে অকারণ, তার জীবন হচ্ছে বৃথা। তাই ভাগবতমের একাদশ স্কন্ধের 26 অধ্যায়ের 26 নম্বর শ্লোকে কি বলল? তদ দুঃসঙ্গম উৎসৃজ্য সৎসু সজ্জেত বুদ্ধিমান সন্তু এবাস্য ছিন্দন্তি মনোব্যাসঙ্গম উক্তিভি। কি বলছে? যে যে ব্যক্তি হচ্ছে বুদ্ধিমান, সেই বুদ্ধিমান ব্যক্তি কি করে? অসৎসঙ্গ ত্যাগ করে, সৎসঙ্গ করে। হ্যাঁ, আর কি করে? এই সাধুজনারাই তাকে উপদেশ প্রদান করে। সাধু ব্যক্তিরা সৎসঙ্গ করার ফলে সাধুজন ব্যক্তি তাকে উপদেশ প্রদান করে, তার যে মনের যে আসক্তি, সমস্ত আসক্তি ছেদন করে, আর তাকে কি করে? ভগবত কৃপা দান করে। হ্যাঁ, তৎ দুসঙ্গামুসৃজ্য সজ্জু সজ্জেত বুদ্ধিমান, এই বুদ্ধিমান ব্যক্তিরাই সৎসঙ্গ সাধুসঙ্গ করে। এবার বৃহৎ নারদীয় পুরাণে কি বলছে? যজ্ঞমালীর উপাখ্যানে, বৃহৎ নারদীয় পুরাণে যজ্ঞমালীর উপাখ্যানে বলছে যে হরিভক্তি পরনান্ত সঙ্গিনাম সঙ্গ মাত্রত মুচ্যতে সর্ব পাপেভ্য মহাপাতক বন অপি। অর্থাৎ কি হচ্ছে? মহাপাপী ব্যক্তিও যদি সৎসঙ্গ সাধুসঙ্গ লাভ করে, সৎসঙ্গ সাধুসঙ্গের কৃপায় কি হয়? তার নিখিল পাতক দূরীভূত হয়, সমস্ত নিখিল পাতক হইতে তিনি পরিত্রাণ লাভ করেন যদি সেই মহাপাপীও হয়। তাহলে সাধু সঙ্গের এত মাহাত্ম্য, যতই উৎকট উৎকট পাপ, জন্ম জন্মান্তরীণ যত পাপ থাক, তার সর্ব পাপভ্য মহাপাতক বন অপি, তার যত পাপ আছে সব দূরীভূত হয়। এত সাধু সঙ্গের মাহাত্ম্য যদি কেউ সাধু সঙ্গ করে। ভাগবতমের একাদশ স্কন্ধে ভগবান শ্রীকৃষ্ণ উদ্ধবকে বললেন, কি বললেন? না রোধয়তি মাম যোগো না সাংখ্যম ধর্ম এব চ ন সাধ্যায়ন্তপস্তাগ ন অষ্টাপূর্তম ন দক্ষিণা ব্রতানি যজ্ঞ সন্দাংসি তীর্থানি নিয়ম জমা যথা অবরুদ্ধে সৎসঙ্গ সৎসঙ্গ পাহ হিমাম সর্বসঙ্গ পাহ হিমাম। কি বললেন? যে ন রোধয়তি মাম, অর্থাৎ হে উদ্ধব, সৎসঙ্গ সাধুসঙ্গ যেভাবে আমাকে বশ করে, বশ করতে পারে, সেভাবে কোনো তীর্থ, কোনো দান, যজ্ঞ, তপস্যা, ব্রত, নিয়ম, কোনো রকম কোনো কিছুতেই আমি বশ হই না। কেবলমাত্র আমি কি ন রোধয়তি মাম যোগ ন সাংখ্য, অর্থাৎ আমি এই সাধু সঙ্গে সাধুদের দ্বারা যতটা আমি বশ হই, হ্যাঁ, তেমন দান, ধ্যান, তপস্যা, যোগ, ব্রত, নিয়ম, যম কোনো কিছুতেই আমি বশ হই না, কোনো কিছুই আমাকে বশ করতে পারে না। হে উদ্ধব, ভগবান উদ্ধবকে তিনি এই কথা বললেন। তাই বলছে ভাগবতমের তৃতীয় স্কন্ধে কপিলদেব মাতা দেবাহুতিকে কি বললেন? হে জননী, সৎসঙ্গ লাভ হইলে, অর্থাৎ সৎসঙ্গর লাভ হইলে, সৎসঙ্গের মিলন হইলে মদীর্য প্রকাশিকা কথা উপস্থিত হয়, অর্থাৎ আমার মাহাত্ম্য কথা সেখানে আলোচনা হয়। তাহলে সেই মাহাত্ম্য কথা কি হয়? চিত্ত কর্ণের ভিতর দিয়ে প্রবেশ করে চিত্ত কর্ণে আনন্দ লাভ হয়। আর কি হয়? এই কারণে তৎপ্রসাদ সেবনে অচিরেই তার মধ্যে রতিমতি ভক্তির উৎপন্ন হয়। অর্থাৎ ভগবত কথা শ্রবণে, ভগবত কথা শ্রবণে অতি শীঘ্রই ভক্তের হৃদয়ে কি হয়? ভক্তের হৃদয়ে রতিমতি ভক্তি, শ্রীহরিতে রতিমতি ভক্তি জন্মায়, অর্থাৎ তিনি আমার প্রিয় হয়ে যান। অর্থাৎ ভগবত কথা হচ্ছে পরম সুখদায়িকা।
অর্থাৎ ভগবত কথা কি হচ্ছে? সুখ প্রদান করে। ভগবত কথা শ্রবণ করলে আমার এ সংসার থেকে আমরা উদ্ধার পাব, আর এই মরজগতে বারবার আর ফিরে আসতে হবে না। পুনরপি জননম পুনরপি মরণম পুনরপি জননী জঠরে শয়নম। অর্থাৎ এই বারবার যে মরজগতে আর ফিরে আসতে হবে না, এ আমার বিশ্বাস। এই বিশ্বাস থেকে কি হবে? বিশ্বাস থেকে ভাব ভক্তির উদয় হবে। ভাব ভক্তির উদয় হলে পরে কি হবে? প্রেম ভক্তির উদ্ভব হবে। তাই কপিলদেব মাতা দেবাহুতিকে এ কথা শোনালেন। তাহলে সাধুসঙ্গ এত মাহাত্ম্য। তাই ভাগবতমের নবম স্কন্ধের চতুর্থ অধ্যায়ের 68 নম্বর শ্লোকে কি বলল? বলছে, সাধব হৃদয়ং মহং সাধুনাম হৃদয়ং তহম মদন্নত্তে জানন্তি নাহং তেভ্য মনাগপি। বলছে যে সাধুরা আমার হৃদয়ে বাস করে, অর্থাৎ সাধুদের বাস হচ্ছে আমার হৃদয়ে, সাধুদের নিবাস আমাদের হৃদয়ে, আমার হৃদয়ে, আমি কি আমার হৃদয়ে সাধুরা বাস করে, আর সাধুদের হৃদয়ে আমি বাস করি। আমাকে ছাড়া কি হচ্ছে ভক্তরা কিছু জানে না। তাই কি হচ্ছে আমিও ভক্তদের ভুলতে পারি না। তাই ভক্তদের সঙ্গে আমার কি সম্পর্ক? ভক্তদের সম্পর্ক হচ্ছে আমার প্রগাঢ় প্রেমময় আর হচ্ছে আন্তরিক। তাই ভক্তরা কি হচ্ছে পারমার্থিক সান্নিধ্য বর্জন করে না। তাই ভক্তরা আমার হচ্ছে প্রিয়। তাই বলছে সাধব হৃদয়ং মহং সাধুনাং হৃদয়ং তহম মদন্নাত্তে ন জানন্তি নাহং তেভ্য মনাগপি। অর্থাৎ সাধুরা যেমন আমার হৃদয়ে বাস করে, আমিও তেমন সাধুদের হৃদয়ে বাস করি। এত সাধুদের এত মাহাত্ম্য। তাই ভগবান বারবার সর্বশাস্ত্রে একই কথা বললেন। বৃহৎ নারদীয় পুরাণে কি বললেন? নারদ সনত কুমার সংবাদে কি বলছে? এই অসার সংসার মধ্যে হরিভক্তগণের সম্বন্ধে বলছে যে একমাত্র ভক্ত সঙ্গই হচ্ছে সারবস্তু। কেউ যদি ভক্ত সঙ্গ করে এটাই হচ্ছে সারবস্তু। তাই বলছে ভগবত ভক্ত সঙ্গ হি হরিভক্তি সমীচ্ছতাম। হ্যাঁ, ভক্ত সঙ্গই সারবস্তু। এই গ্রন্থে আরো বলছে কি যে ভক্তিস্তু ভগবত সঙ্গে নহই পরিজায়তে, অর্থাৎ ভক্ত সঙ্গ লাভ হলেই ভগবত কৃপা লাভ হয়, ভক্ত সঙ্গ লাভ হলেই ভগবত ভক্তি। তাই ভাগবতমে নবম স্কন্ধের চতুর্থ অধ্যায়ের 63 নম্বর শ্লোকে বলল ভগবান নিজেই কি বলল যে অহম ভক্ত পরাধীন হি ইব স্বতন্ত্র ইব দ্বিজ সাধুভিগ্রস্ত হৃদয় ভক্তি ভক্ত জনপ্রিয়।
হে উদ্ধব, আমি স্বাধীন হলেও আমি পরাধীন, আমি ভক্তের কাছে চিরকাল পরাধীন। আমি যেমন কি সাধুদের হৃদয়ে আমি থাকি, অর্থাৎ সাধুদের হৃদয়ে আমার হৃদয়ে গচ্ছিত রয়েছে, অর্থাৎ আমি স্বাধীন হলেও পরাধীন। হ্যাঁ, অহম ভক্ত পরাধীন, আমি ভক্তের অধীন, আমি সবসময় স্বাধীন হলেও ভক্তের অধীন, আমি পরাধীন। ভগবতী এই কথা বলল ভগবান শ্রীকৃষ্ণ নিজেই। হ্যাঁ, আর কি বলল গীতায়, কি বলল? সম অহম সর্বভূতেষু ন দেশ অস্তি ন প্রিয়, যে ভজন্তি তুমাম ভক্তা ময়িতে তেষু চাপপি অহম। বলছে আমি সকলের প্রতি সমভাবন, কারো প্রতি বিদ্বেষ ভাবাপন্ন নই, কেউ আমার প্রিয়ও নয়, সকলের প্রতি আমি সমভাবন। কিন্তু যারা আমাকে ভক্তিপূর্বক ভজনা করে, যে ভজন্তি তুমাম ভক্তা, যে আমাকে ভক্তিভরে ভজনা করে, তারা আমার হৃদয়ে অবস্থান করে, আমিও তাদের হৃদয়ে বাস করি। এখন ভগবান বললেন গীতায়। তাই বলছে কৌন্তেয় প্রতি জানিহি প্রতি জানিহি নমে ভক্তা প্রণশ্যতি। হে কৌন্তেয় প্রতি জানিহি, অর্থাৎ হে কৌন্তেয় তুমি দৃপ্ত কণ্ঠে ঘোষণা করো যে আমার ভক্তের বিনাশ নাই। হ্যাঁ, নমে ভক্তা প্রণশ্যতি, আমার ভক্তের বিনাশ নাই। তাই তিনি বারবার বলছেন ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু, তাই তো আমায় নাম দিয়েছে বাঞ্ছা কল্পতরু। ভগবান নিজেই বলছেন যে ভক্তই হচ্ছে আমার মাতা পিতা, ভক্তই গুরু, তাই তো আমায় নাম দিয়েছে বাঞ্ছা কল্পতরু। হ্যাঁ, তিনি যেভাবেই ভক্ত যে আশা করেন ভগবান সেই কৃপা করে তার মনস্কামনা পূর্ণ করেন। তাই বলছে সৎসঙ্গ লব্ধায়া ভক্তা ময়িমাম স উপাসিতা সবৈ মে দর্শিতম সদ্ভিরঞ্জসা বিন্দতে পদম। ভাগবতমের একাদশ স্কন্ধের একাদশ অধ্যায়ের 25 নম্বর শ্লোকে বলল যে সৎসঙ্গ লব্ধায়া ভক্তা, যে ভক্ত সৎসঙ্গ লাভ করে, সৎসঙ্গের প্রভাবে সেই ভক্তে কি হয়? সেই সৎসঙ্গের প্রভাবে সেই ভক্ত নিত্যযুক্ত হয়ে আমার উপাসনা করে, মাংসা উপাসিত। সবৈমে দর্শিতম সদ্বিরঞ্জসা বিন্দতে পদম। সাধু সঙ্গের দ্বারা কি হয়? সেই ভক্ত আমার পরম পদ লাভ করে, আমার দিব্যধাম লাভ করে। ভগবান বললেন তাই সাধুসঙ্গ দ্বারা হয় ভকতি আমাতে, আমার সান্নিধ্যে অনুভব অর্চনাতে, সাধুদের আজ্ঞামতে পবিত্র অন্তরে আমার পরম পদ লভিবারে পারে। অর্থাৎ সাধুদের আজ্ঞামতে পবিত্র অন্তরে আমার পরম পদ লভিবারে পারে। অর্থাৎ সাধুরা যে আজ্ঞা করে সে আজ্ঞা নির্দেশ মতো যদি সে ভক্তি ভরে ভগবানের অর্চনা করে, উপাসনা করে, তাহলে কি হয়? ভগবানের পরম পদ লাভ করতে পারে। তাই ভগবান বলছেন বারবার, সাধু সেবাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ ভজন, সাধু সঙ্গই হচ্ছে সর্বশ্রেষ্ঠ ভজন। তাই আমাদের জীবনকে ধন্য করতে গেলে সৎসঙ্গ সাধুসঙ্গ, এই সৎসঙ্গ সাধুসঙ্গের প্রভাবে রতিমতি ভক্তি, এই রতিমতি ভক্তি শ্রদ্ধা, এই শ্রদ্ধাকে পাকাপোক্ত করতে হবে। শ্রদ্ধাকে পাকাপোক্ত করতে গেলে সাধুসঙ্গের প্রয়োজন। ধ্যান জপ তপ তপস্যা ব্রত করে তা হবে না। যতটুকু এগিয়ে যাব সাধুসঙ্গের কৃপায়, মহতের কৃপায়। তাই বলছে লবমাত্র সাধুসঙ্গ সর্বসিদ্ধি হয়, লবমাত্র সাধুসঙ্গ কৃষ্ণ প্রাপ্তি হয়। লব, এই লব কি? এক সেকেন্ডকে 11 ভাগ করলে, এক সেকেন্ডকে 11 ভাগ করলে এক অংশ যদি কেউ সৎসঙ্গ সাধুসঙ্গ করে, তাহলে সেই সাধুসঙ্গের কৃপা বলে সেই ভক্তের কৃষ্ণ কৃপা হবে, ভগবত কৃপা হবে, ভগবত প্রেম হবে, ভগবত ভক্তিতে তার রতিমতি জন্ম হবে। তাই ভগবানকে পাই আর না পাই, হ্যাঁ, জীবনে যেন সাধুসঙ্গ পাই, এটাই হচ্ছে কামনা। তাই মহাজান গান গাইলেন, যদি তরিতে বাসনা থাকে ধর রে মন সাধুর সঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ, কর রে মন সাধুর সঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ, কর রে মন সাধু সঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ। যদি তরিতে বা সোনা থাকে ধর রে মন সাধুর সঙ্গ।